নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ডিকেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের একটা কথাই বলতে চাই, বড় বড় সংগ্রামের পর দু হাজার ছাব্বিশ সালে রাহুর কৃপায় আপনার জীবনে বড় জয়ের সূচনা হতে চলেছে। আজ থেকে আপনার জন্য রাহু মহারাজ একশো ছাব্বিশ দিনের জন্য একটা বিশেষ অবস্থান শুরু করতে যাচ্ছেন। এই সময়কালে আপনার সাফল্যের পরিধি ক্রমশ বৃদ্ধি পেতে দেখা যাবে। মনে রাখবেন, ইনি সেই শক্তিশালী কলিযুগের রাজা, যাকে শাস্ত্র মতে বলা হয়েছে আপনার কুণ্ডলিতে যদি রাহুর অবস্থান শুভ হয় এবং যদি তিনি বলবান অবস্থানে থাকেন, তাহলে আপনার ভূমি থেকে আকাশ পর্যন্ত যাত্রা করানোর ক্ষমতা কিন্তু এই গ্রহের হাতেই থাকে। বর্তমান সময়ে তিনি তার পরম বন্ধু শনিদেবের কুম্ভ রাশিতে অবস্থান করছেন। আজ থেকে একশো ছাব্বিশ দিনের জন্য তিনি কিন্তু অতি বলবান অবস্থায় প্রবেশ করছেন, কারণ নক্ষত্রগত অবস্থানেও তিনি শনির নক্ষত্রের তৃতীয় চরণে প্রবেশ করতে যাচ্ছেন। আর যখন রাহুর বল বৃদ্ধি পায়, তখন তিনি আপনার সাফল্যের পরিধিও কিন্তু নিশ্চিতভাবেই বাড়িয়ে দেন। দু হাজার পঁচিশ সালে আপনি বড় বড় সংগ্রামের মধ্যে দিয়ে গেছেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের প্রাথমিক পর্যায়ে রাহু মহারাজ যে ক্ষেত্রটি আপনার জন্য তৈরি করছেন তা কিন্তু অত্যন্ত সুন্দর রূপে ফল প্রদান করতে দেখা যাবে। আজ থেকে শুরু করে সম্পূর্ণ একশো ছাব্বিশ দিনের মধ্যে মেষ রাশির জাতকদের জীবনে কি কি বড় পরিবর্তন বাধ্যতামূলকভাবে আসবে, রাহু মহারাজ নিজে করবে, সেই আলোচনাই কিন্তু আজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে। একটু মন দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। বিস্তারিতভাবে আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। চলুন তাহলে আলোচনাটা শুরু করি। দেখুন, এই কিন্তু সেই রাহু যাকে যদি কেউ কিন্তু বুঝে নিতে পারে, তবে কলিযুগে সে নিজের ভাগ্যকে কিন্তু পঁচিশ গুণ পর্যন্ত বৃদ্ধি করার দক্ষতা অর্জন করতে পারে। এই কারণেই একে কিন্তু কলিযুগের রাজা বলা হয়। বিনা কারণে তাকে রাজা বলা হয় না।
এই সেই সর্বশক্তিশালী গ্রহ যাকে আপনি যদি বুঝে নেন, তার কার্যপদ্ধতি যদি আপনি উপলব্ধি করতে পারেন এবং নিজের কুণ্ডলিতে রাহু মহারাজের প্লেসমেন্ট যদি বুঝে নেন, তাহলে তিনি কিন্তু রাতারাতি আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারেন যে লক্ষ্যের কথা বর্তমান পরিস্থিতিতে বিচার করা আপনার কাছে স্বপ্নের ব্যাপার। আপনি হয়তো স্বপ্নে ভাবতেও পারেন না। এই অবস্থানে রাহু মহারাজ শতভিষা নক্ষত্রের তৃতীয় চরণে তার পরম বন্ধুর অধীনে অবস্থান করছেন, যিনি আঠেরো বছর পর আঠেরো মাসের জন্য এখানে এসেছেন। পুনরায় এই অবস্থানে আসতে তার আরও আঠেরো বছর সময় লাগবে। আঠেরো বছর পরের এই বিশেষ অবস্থানে পৌঁছে শতভিষা নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করে রাহু আপনার জন্য নতুন আয়ের দিগন্ত সৃষ্টি করার দায়িত্ব কিন্তু নিজের কাঁধে তুলে নিয়েছেন। এখন আপনি লক্ষ্য করবেন, আমি খুব বেশি দিন দূরের কথা বলছি না, আজ থেকেই আপনার মাথায় দেখবেন নতুন নতুন চিন্তা আসতে শুরু করবে। আমি কিভাবে আমার জীবনে এক্সট্রা আয়ের উৎস জোগাড় করতে পারি, কিভাবে সেকেন্ড ইনকাম সোর্স যুক্ত করতে পারি, আমার ব্যবসায় কিভাবে বৃদ্ধি আনতে পারি। যদি আপনি চাকরি করেন তাহলে সাইড জবের কোনো সুযোগ পেলে কিভাবে সেটাকে ম্যানেজ করতে পারবেন। এইভাবে আপনার আয়ের ক্ষেত্রটি ব্যাপকভাবে কিন্তু বাড়তে চলেছে। সবার আগে রাহু এই অবস্থানে বসে আপনার আয়ের উৎসগুলোর পরিধি কিন্তু বাড়াতে শুরু করেন। দ্বিতীয়ত, নিজের ইচ্ছাগুলোকে পূর্ণ করার দায়িত্ব তিনি কিন্তু আপনার হাতে তুলে দেবেন। কিভাবে বলছি সেটা, ধরুন আপনি কোনো জিনিসকে করতে চাইছেন, আপনার ইচ্ছা সেটা, তো আপনার মধ্যে কিন্তু এরকম একটা জেদ এসে যাবে যে চাই মানে তো চাই, করতেই হবে মানে করতেই হবে। এরকম জেদি স্বভাবের গ্রহ কিন্তু তিনি, তাই করিয়েই ছাড়বে। দু হাজার ছাব্বিশ সালের কথা বলছি, যদি আপনি এই বছরে সংকল্প নেন যে যে নতুন বাড়ি কিনবেন, বাড়ি রেনোভেশন করাবেন, নতুন গাড়ি কিনবেন, তাহলে কিন্তু এইটা একটা আপনার জেদ হয়ে দাঁড়াবে এবং এটা কমপ্লিট হবে। হয়তো লক্ষ্য করবেন আপনি তার জন্য দ্বিগুণ পরিশ্রম করতে হলেও করে ফেলছেন। এই বছরে দেখবেন নিজের এবং পরিবারের জন্য ভৌতিক সুখ বৃদ্ধি করার আপনার দরকার, আপনি কিন্তু সেটা অর্জন করবেন। এই অবস্থান থেকে রাহু আপনার জন্য শ্রেষ্ঠ যোগ নির্মাণ করে দেবে। বড় ভাই বোনেদের সহযোগিতা এবং তাদের পরামর্শ আপনার জন্য খুব ভালো লাভের যোগ তৈরি করে দেবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা দিচ্ছিল, সেটিকেও রাহু মহারাজ এই অবস্থানে বসে নিজের পরিধি বাড়িয়ে আপনার জন্য কিন্তু শুভ ফলের যোগ তৈরি করে দেবে।
এখন একটু মনোযোগ দিয়ে বুঝুন। যেমন দেবগুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, তেমনি রাহু মহারাজেরও দৃষ্টি রয়েছে। তিনি যেখানেই বসেন সেখান থেকে পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে দৃষ্টি দেন। এই বিস্তৃত ক্ষেত্রের মধ্যে রাহুর আশীর্বাদে আপনার জন্য কি বড় উপহার আসতে চলেছে সেটা এবার শুনুন। তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনার পরাক্রম ঘরে। আর পরাক্রম মানে কি? রাহু একটা ছলনাময়, একটা স্মার্ট গ্রহ। তার শুধু ধর আছে, মাথা নেই। শুধু তিনি কিন্তু চিন্তা দিয়ে কাজ করেন। অতীতে আপনি যে ঘাম ঝরানো পরিশ্রম করছিলেন, এখন থেকে রাহুর দৃষ্টিতে আপনি কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে শিখবেন। কোথায় কম পরিশ্রম, কোথায় বুদ্ধির পরিশ্রম দরকার, সেটা আপনি বুঝতে পারবেন। কিন্তু রাহুর দৃষ্টিতে আপনি এমনভাবে কাজ করবেন যাতে কম পরিশ্রমে বড় ফল আসে এবং আয়ের উৎসও বাড়ে। সমাজ, পরিবার, কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক সফরে আপনি কিন্তু সাফল্য লাভ করবেন, চাতুর্য পাবেন। কিভাবে কোনো প্রোডাক্ট বিক্রি করে আসবেন সেই শার্প মাইন্ড রাহু আপনার মধ্যে কিন্তু জাগিয়ে তুলবেন। তবে ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক আপনাকে থাকতে হবে, কারণ রাহু কখনোই শতভাগ বিশুদ্ধ ফল দেয় না। আপনাকে সামান্য ব্যালেন্স বজায় রাখতে হবে। সপ্তম দৃষ্টিতে তিনি আপনার পঞ্চম ভাবকে দেখবেন। পঞ্চম ভাব হলো আকস্মিক লাভ, বুদ্ধিমত্তা, বিদ্যা, সন্তান, পেট, প্রেম ও রোম্যান্সের স্থান। এখানে তার দৃষ্টিতে দু হাজার ছাব্বিশ সালে আকস্মিক লাভের সুন্দর যোগ তৈরি হবে। সেটা শেয়ার মার্কেট থেকে হোক, জুয়া থেকে হোক, সাট্টা থেকে হোক, লটারি থেকে হোক, আপনি কিন্তু বড় লাভ পাবেন। অথবা আগে যদি কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন তার ভালো রিটার্ন পাবেন। বুদ্ধি ও চাতুর্যের জোরে জীবনে সাফল্যের অর্জন কিন্তু আপনি করতে পারবেন। ছাত্রদের জন্য প্রতিযোগিতামূলক জিনিসে আপনি সাফল্য পাবেন। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা থাকলে তারও সমাধান হবে। পেটের সমস্যা থাকলে ভালো ফল পাবেন। তবে প্রেম ও রোম্যান্সের ক্ষেত্রে অতিরিক্ত অ্যাটাচমেন্ট থেকে বিরত থাকতে হবে আপনার, নচেত প্রতারণার শিকার হতে হবে, লক্ষ্যভ্রষ্ট হতে পারে। নবম দৃষ্টিতে তিনি কিন্তু সপ্তম ভাবকে দেখবেন, যার অধিপতি শুক্র। পার্টনারশিপ কাজ আপনি যদি করেন খুব ভালো লাভ পাবেন। ডেলি আর্নিংয়ের যে সকল কাজ সেগুলোতে আপনি বৃদ্ধি পাবেন। তবে দাম্পত্য জীবনে ছোটোখাটো বোঝাপড়ার সমস্যা দেখা দিতে পারে, সেটাকে ব্যালেন্স করে চলতে হবে। বাকি সব ক্ষেত্রে পার্টনারশিপ হোক, ডেলি কাজ হোক, সব কিছু আপনার ভালো যাবে। দেখুন, এই গ্রহ কিন্তু সেই স্থানকে হোল্ড করে রেখেছে যার ওপর আপনার জীবন চলে। কারণ আয় না থাকলে সত্যি কোনোভাবে চলা মুশকিল এই আজকের দিনে। এটা কঠিন সত্য যে পরিবারও কিন্তু গুরুত্ব দেবে না তখন। শনি রাশিতে নিজের নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করে রাহু যদি ঠিকভাবে বোঝা যায় তবে কিন্তু অসাধারণ আপনার লাভ হতে চলেছে।
এখন একটা প্রশ্ন আছে যে একে বোঝা যাবে কিভাবে? রাহু অত্যন্ত ছলনাময় গ্রহ, মানুষের জীবন নিয়ে খেলতে তার কিন্তু আনন্দ লাগে, কিন্তু আপনি যদি তাকে বুঝে নেন তবে রাজসিক জীবন পেতে পারেন। কলিযুগে যদি তিনি প্রসন্ন হন, ফল দেন ধীরে ধীরে, কিন্তু আপনাকে অতিরিক্ত উত্তেজিত এবং ওভার কনফিডেন্ট করে তুলতে পারে। শর্টকাট লোভ বা আপনি বলতে পারেন যে কোনো ধরনের শর্টকাট ইনকাম আপনি কিন্তু ট্রাই করতে পারেন। তাই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে খেয়াল রাখবেন, লোভ করবেন না। আপনি কিন্তু ব্লাইন্ড যে ট্রাস্ট হয় সেটা একদম কারোর ওপর করবেন না। ভুল সঙ্গ ও নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। ওভার কনফিডেন্সে কোনো সিদ্ধান্ত নেবেন না, নইলে আপনার কিন্তু শুভ ফল উল্টো হয়ে যেতে পারে। রাহুর স্বভাব বদলানো যায় না, বরং আপনাকেই তার স্বভাব বুঝে চলতে হবে। এরপরেও একটা প্রশ্ন থেকে যায় যে সবার জন্য কি একই ফল আসবে? শাস্ত্রমতে কোনোদিন একই ফল সবার জন্য হতে পারে না। আপনার কুণ্ডলিতে রাহুর অবস্থান কি আছে, শুভ আছে কি অশুভ স্থানে আছে, সেটা আপনাকে দেখতে হবে। যদি ষষ্ঠ থাকে, অষ্টম থাকে বা দ্বাদশ ঘরে রাহু থাকে, তবে কিন্তু সমস্যা আপনার বাড়তে পারে। যদি বন্ধু রাশিতে অবস্থান করে এবং রাশির প্রতি শক্তিশালী হয়, রাশি অধিপতি, তবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রাহু আপনাকে বড় জয়ের দিকে নিয়ে যাবে। তাও বন্ধুরা আপনাদের বলে রাখি, এই রাহুর বিশেষ ফল পেতে আপনারা আরও ভাবে কিভাবে কি করবেন সেটা একটু বলে রাখি। রাহুর কৃপা পেতে গেলে ওং রাং রাহাবে নামো এই মন্ত্রটা প্রতিদিন একশো আটবার জপ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আপনারা ভালো ফল পেতে চলেছেন। যাদের মনে কোনো ধরনের সংকোচ আছে তারা অবশ্যই নিজের জন্মকুণ্ডলী একবার বিচার করিয়ে নিন। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে যদি কেউ আপনাকে সবচেয়ে বড় উপহার দেয় তবে সে হলো রাহু। বন্ধুরা, আশা করি আমার আজকের দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।